ঢাকের কাঠির তালে তালে খুঁটিপুজো হয়ে গেল গড়িয়া কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাবের পরিচালনায় 70তম বর্ষের কামডহরি পূর্বপাড়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতির পঞ্চদুর্গার। মন্ত্র উচ্চারণের সাথে খুঁটি পুজোতে মেতে উঠেছিল পাড়ার সকলে। এবছরের মূল আকর্ষণ বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি হচ্ছে পুজোর প্যান্ডেল। চেয়ারম্যান 111 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ দাস, সভাপতি জ্যোতির্ময় ঘোষ, সম্পাদক মণ্ডলী সঞ্জীব দাস চানু, বিদেশ মিত্র বাদল সর্দার, বাপি পাত্র ও রুবেল চৌধুরী, কার্যকরী সভাপতি অজিত দে, সৌম্য মাইতি, লক্ষ্মীকান্ত মিত্র, জসবিন্দর সিং জসওয়াল সহ কোষাধ্যক্ষ রাজেশ দত্ত, সন্দীপন ব্যানার্জি প্রমুখদের পরিচালনায় এবছরের পুজোর শুভ সূচনা সকলের সাথে আনন্দকে ভাগ করে নিলেন উপস্থিত সকলে। মায়ের বন্দনায় এখন থেকে দিন গোনা শুরু। কাশফুলের দোলায় আশ্বিনের প্রভাতে দেবী দুর্গা দশভুজার আহ্বানে গোটা বাংলা তথা বিশ্ব। ইউনেস্কোর স্বীকৃতিতে এখন বিশ্বের মানচিত্রে বাংলা তথা বাঙালির এই বড় উৎসব। তাই কামডহরি পূর্বপাড়া সার্বজনীন দুর্গাপুজো তাদের সাধ্যের মধ্যে দর্শকদের চমক দিতে খামতি রাখতে চায় না। দেবী দশভুজা সকলের মঙ্গল করুন, এই প্রার্থনা রইল।
আমাদের থিম হচ্ছে, আমরা গড়িয়া কামডহরি পূর্বপাড়া পঞ্চদুর্গা পুজো করি। 70 বছর এবছর আমাদের পুজো। এই বছর আমাদের বৃন্দাবনের চন্দ্রোদয়ের মন্দির আমরা অনুকরণে করছি। আমাদের প্রায় উচ্চতা 70 থেকে 80 ফুট হাইট হবে আমাদের প্যান্ডেলটা, এবং ভেতরটা আমরা আমাদের বিভিন্ন ফলের কাজ হবে, সেগুলো শুকিয়ে, ফলগুলোকে শুকিয়ে বিভিন্ন ফল দিয়ে ভেতরের কাজগুলো আমরা করব। এবং দর্শনার্থীদের কাছে আমরা এটাই বলবো, আমাদের এখানে যে সারা কলকাতা, দক্ষিণ 24 পরগনা থেকে সমস্ত দর্শনার্থী, আমাদের লাখ লাখ মানুষ আমাদের এই পুজো দেখেন, এবং তাদেরকে বলবো এই বছর আসুন। এই বছর আমাদের একটি নতুন চমক আমরা দিতে চলেছি পঞ্চদুর্গায়। আপনারা আরও মানুষ আসুন আমাদের পুজোয়, আমাদের সঙ্গে থাকুন, এবং যেভাবে আমাদের দর্শনার্থীরা আমাদের সঙ্গে সহযোগিতা করে, আমাদের ভলেন্টিয়ার্স, আমাদের কর্মীদের সঙ্গে এবং পুলিশ প্রশাসনের সঙ্গে। সব থেকে ধন্যবাদ জানাবো আমাদের এখানকার বিধায়ক, আমাদের মাননীয় মন্ত্রী রাজ্যের অরূপ বিশ্বাস মহাশয়কে, যার সহযোগিতা আমরা সবসময় পেয়ে থাকি। তার আশীর্বাদ নিয়ে আমাদের এই পুজো আমরা শুরু করি, তাকে আমরা ধন্যবাদ জানাই। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর কোনো জায়গা নেই। সারা বিশ্বে যেভাবে পুজোকে বিশ্বের দরবারে নিয়ে গেছে এই দুর্গা উৎসবকে, এটা একটা দৃষ্টান্ত সারা বিশ্বের কাছে।
আপনাদের শিল্পী কে?
আমাদের শিল্পী হচ্ছে কাঁথির ডেকোরেটরটার নাম কি জানো? মেদিনীপুর।
পান্ডুয়া ডেকোরেটর।
আর শিল্পীর নাম হচ্ছে বিভাস বন্দ্যোপাধ্যায়।
আর আপনাদের থিম তাহলে চন্দ্রোদয় মন্দির।
চন্দ্রোদয়।
উদ্বোধনে কেউ আসছে?
উদ্বোধনে আমরা সবসময় যাকে প্রথম প্রেফার করি সেটা হচ্ছে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের বিধায়ক, সকলের প্রিয়, যখনই যাকে ডাকলে সবসময় পাওয়া যায় তিনি আমাদের উদ্বোধন করেন এবং আরও অনেকে আমাদের তার সঙ্গে থাকেন, বিভিন্ন কাউন্সিলর, আমাদের এখানকার পৌরপিতা যে একটা ইয়াং সঞ্জীব দাস, যা দিনরাত, সন্দীপ দাস যে দিনরাত আমাদের এখানে পরিশ্রম করছে, বিভিন্ন উন্নয়ন করছে, তিনি আমাদের এই পুজোর চেয়ারম্যান এবং তিনি আমাদের সবসময় সঙ্গে থাকেন, থাকবেন এবং বিভিন্ন কাউন্সিলর পৌরপিতারা আমাদের এখানে আসবেন। এই বছর আমরা টার্গেট রাখছি, যদিও চেষ্টা করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসার একটা আপ্রাণ চেষ্টা করব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সঞ্জীব দাস, আমি এই পুজোর সম্পাদক।
এই কামডহরি পূর্বপাড়া যে পঞ্চদুর্গা পুজো অত্যন্ত ঐতিহ্যপূর্ণ পুজো। এবার আমাদের পুজো 70 বছরে পড়লো। আর আমাদের পুজো এত একটা জায়গায় পৌঁছে গেছে, এটা একটা গর্বের জায়গায়, সারা কলকাতা জুড়ে তো বটেই। এমনকি আপনাদের একটা ইনফরমেশান দিই, আমাদের গত বছর কার্নিভালে আমরা গিয়েছিলাম, সেখানে ইউনেস্কোর থেকে ফোন এসছে আমাদের সেক্রেটারির কাছে। গত বছর আমাদের পুজোটা হোল ওয়ার্ল্ড ওয়াইড টেলিকাস্ট হয়েছে, দেখানো হয়েছে, মানে আমরা পুজোটা কোন জায়গায় কোন লেভেলে আমরা চলে গেছি। তো সেটা তো আমাদের নিশ্চয়ই গর্বের। আমি not as a president, আমি পাড়ার একজন প্রবীণ নাগরিক হিসাবে আমি অত্যন্ত গর্বিত যে আমি এই পাড়াতে রয়েছি, এই পুজোর সঙ্গে যুক্ত হয়েছি। আর এই বছর আমাদের বিরাট চমক আছে, বিরাট আমরা পুজো করছি। আশা করি আমাদের পুজো সবাই ভালো লাগবে, আপনারা আসবেন, এনজয় করবেন।
দর্শনার্থীদের কি বলবেন?
দর্শনার্থীদের তো প্রচুর প্রশংসা আমরা পাই, মানে আমাদের পঞ্চমীর থেকে ঢল নেমে যায়, মানে একদম বড় রাস্তার ওই রাস্তা থেকে শুরু করে এই মণ্ডপ অব্দি সারা রাত্রির আমাদের মণ্ডপে আমার দর্শনার্থীদের ভিড় থাকে। মানে আপনারা যদি একদিন কাইন্ডলি পুজোর সময় আসতে পারেন, তাহলে আপনারা আমার বলাটা বুঝতে পারবেন যে কত মানুষের ঢল এখানে নামে দর্শনার্থী। আর তারা তো মানে প্রশংসার কি বলবো, মানে এত প্রশংসা করে যা প্রশংসায় ভরিয়ে দেয়।
দিদিমণি অলরেডি বলেছেন যে ভিড় এড়িয়ে, মানে ভিড়টাকে যেন ঠিকঠাক মেনটেন করা যায়, সেদিক দিয়ে আপনারা কি ভাবেন?
ভিড়টা কিন্তু আমাদের খুব সুন্দর মেনটেন হয়, খুব সুন্দর। আমাদের যিনি এখানে ক্যালকাটা পুলিশের, আমাদের তো বাঁশদ্রোণী থানা, বাঁশদ্রোণী থানার যারা আধিকারিকরা থাকেন তারা সারা রাত্রি থাকেন। আমাদের ভলেন্টিয়ার, জুনিয়র ভলেন্টিয়াররা প্রচুর পরিশ্রম করেন, মানে পুলিশের সঙ্গে আমাদের জুনিয়র ভলেন্টিয়াররা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ঈশ্বরের আশীর্বাদে মা দুর্গা কৃপায় আমাদের কোনো ইনসিডেন্ট হয় না, কোনো গণ্ডগোল নেই, কিছু নেই, শান্তিপূর্ণভাবে দর্শনার্থীরা ঠাকুর দেখেন, প্রশংসা করেন।
প্রাইভেট সিকিউরিটি।
আমরা খুব আনন্দিত, খুব গর্বিত এই পুজোর সঙ্গে যুক্ত থাকতে।
আপনার
আর রাজ্যের মুখ্যমন্ত্রী এবারে তো কি বলবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের সব পুজো কমিটিকে চিন্তা করছেন, তাদেরকে টাকা বাড়িয়েছেন।
তিনি এটা নিয়ে ভাবছেন, নিশ্চয়ই এটা তো আমাদের একটা গর্বের বিষয়, 100 বার গর্বের বিষয়।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম জ্যোতির্ময় ঘোষ, আমি এই বছরের প্রেসিডেন্ট।
তো প্রথম থেকে ছিলেন, আমার মেয়েরা কিভাবে এনজয় করছে কিছুটা দেখেছেন, তাও আমি বলছি আমাদের মেয়েরা ভীষণ আনন্দ করতে ভালোবাসে। তার কারণ 70 বছরের খুঁটিপুজো, আমাদের পুজো পড়লো 70 বছরে, আজকে আমাদের খুঁটিপুজো হচ্ছে।
খুঁটি পুজো থেকে স্টার্ট।
আমরা এই দিন থেকেই ধরে নিই আমাদের পুজো শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মহিলা এই দিন থেকেই মনে করে যে মা দুর্গা এসে গেছে। সেইভাবেই আমাদের 4টে দিন আমাদের ভোগ হয়, আনন্দ হয়, মানে প্রচুর আনন্দ হয়, সমস্ত কিছু হয়।
4 দিন আমাদের ভোগ হয়, আমাদের আনন্দ হয়, অনেক আরতি প্রতিযোগিতা হয়, অনেক
এবং এইখানে আমি মনে করি যে এই পঞ্চদুর্গার যে আনন্দটা আমরা অন্য কোথাও বোধহয় দেখতে পাবো না। এই আনন্দটা একটা আলাদা মাত্রা নিয়ে নিয়েছে, কারণ এখানকার মেয়েরা এতজন মহিলারা সবাই তাদের বাড়িকে ভুলে যায়, সবাই তাদের বাড়িকে ভুলে যায়।
এতজন মহিলা মিলে, হ্যাঁ সত্যি একদম একদম।
এই কদিনের জন্য তারা মনে করে পঞ্চদুর্গা কেপিআরসি ক্লাব আমাদের বাড়ি। সেই জন্য
তাই।
আপনার নামটা?
আমার নাম Manisha Sengupta, Manisha Sengupta।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.